নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন Sobujer Ramdhanu. আজকে চলে এসেছি একটি সহজ গাছ। আপনারা অনেকেই হয়তো এই গাছ করে থাকেন এবং আমিও করে থাকি, কারণ এই গাছ করা যতটা সহজ এবং একবার আমাদের ছাদ বাগানে নিয়ে আসতে পারলে বছরের পর বছর এই গাছ রাখা যায় এবং একবার এই গাছ করলে অন্ততপক্ষে 6 থেকে 7 মাস পর্যন্ত টানা এই গাছ থেকে আমরা ফুল পেতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা যারা শীতকালে ফুল গাছ করে থাকি তারা অবশ্যই শীতকালীন অন্যান্য গাছগুলির সাথে এই গ্যাজেনিয়া ফুল গাছও করে থাকি। তবে এই গ্যাজেনিয়া ফুল গাছ প্রকৃতপক্ষে বসন্ত গ্রীষ্মের মাসগুলিতে ফুটে থাকে। 2-3 পাতা চারা গাছ থেকে গাছে প্রথম ফুল আসতে মোটামুটি 45 দিন থেকে 50 দিন পর্যন্ত সময় প্রয়োজন হয়। আবার দানা থেকে করলে আরও এক মাস আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আর একবার ফুল আসলে মোটামুটি টানা 6-7 মাস এই গাছ থেকে ফুল পাওয়া যায়। এই গাছের বিজ্ঞানসম্মত নাম গ্যাজেনিয়া এবং অনেক জায়গায় আফ্রিকান ডেইজি কিংবা treasure flower নামেও পরিচিত। এটি অ্যাস্টারেসি পরিবারের অন্তর্গত দক্ষিণ আফ্রিকার একটি স্থানীয় ফুল। তবে ফুলের সৌন্দর্যের কারণে বর্তমানে পৃথিবীর অনেক অংশেই এই ফুল গাছ চাষ করা হয়। এই ফুলের বিশেষ বৈশিষ্ট্য হল দিনের বেলায় ফুলের পাপড়িগুলি খোলা থাকে এবং সূর্যাস্তের সময় পাপড়িগুলি ধীরে ধীরে বন্ধ হয়ে যায় এবং পরের দিন সূর্য উদয়ের সাথে সাথে পাপড়িগুলি আবারও খোলে এবং এক একটি ফুল গাছে মোটামুটি 3 থেকে 4 দিন পর্যন্ত গাছে স্থায়ী থাকে। খরাপ্রবণ এলাকায় এই গাছ দিয়ে গ্রাউন্ড কভার করা হয়। এর থেকেই বোঝা যায় যে এই গাছের জলের চাহিদা অত্যন্ত কম। আর আমাদের ছাদ বাগানে একবার যদি এই গাছ করতে পারি তাহলে বছরের পর বছর ধরে এই গাছ আমাদের ছাদ বাগানে থেকে যেতে পারে। আসলে ভ্যারাইটি অনুযায়ী এই গাছের কিছু প্রজাতি বার্ষিক, আবার কিছু প্রজাতি দ্বিবার্ষিক। তবে এই গাছের স্বভাব অনুযায়ী এই গাছ ক্রমাগত নতুন নতুন চারা তৈরি করতে থাকে। তাই 1 বা 2 সিজনের পরে মূল গাছটি মারা গেলেও চারপাশে অসংখ্য নতুন গাছ তৈরি হয়ে যায়।
বীজ বা দানা থেকে কিন্তু এই গাছ খুব সহজেই করা যায়, আর সেটা আমরা সবসময়ই করতে পারি। তবে আদর্শ সময় হলো এক শীত পড়ার অন্ততপক্ষে 1-1.5 মাস আগে, আর না হলে দ্বিতীয়ত এই সময় অর্থাৎ বসন্ত বা গ্রীষ্মের শুরুতে। নর্মাল টবের গাছের জন্য যেমন ঝুরঝুরে মাটি বানাই আমরা, ঠিক তেমনই মাটি, তবে মাটিতে ময়েশ্চার ধরে রাখার জন্য আমি এক্ষেত্রে মাটি, বালি, ভার্মিকম্পোস্ট এবং কিছুটা কোকোপিট ব্যবহার করেছি। প্রতিস্থাপনের সময় যাতে সমস্যা না হয় তার সবথেকে ভালো উপায় হচ্ছে এমন গ্লাসে করে চারা বানানো। একটি বড় টবে কিছুটা পরিমাণ মাটি রেখে তারপর গ্লাসগুলিই রাখবো। এবার কোনো ফাঙ্গিসাইডগুলো জল দিয়ে মাটি পর্যাপ্তভাবে ভিজিয়ে নেব। এবার প্রতিটা পাত্রে 3-4টে করে গ্যাজেনিয়ার দানা ছড়িয়ে তার উপর কোকোপিট দিয়ে একটা হালকা আস্তরণ দেব। আবার ওপর দিয়ে স্প্রেয়ারের সাহায্যে ভিজিয়ে দেব। এবার পুরো টবটিকে কোনো পলিথিন দিয়ে ঢেকে দেব। এই পলিথিন দিয়ে ঢাকার বেনিফিট হলো আমাদের আর জল দিতে হবে না, ও নিজে থেকেই ময়েশ্চার ধরে রাখবে। এবার এই টবটিকে 6-7 ঘন্টা রোদ পড়ে এমন একটি জায়গায় স্থানান্তরিত করে দেব। বন্ধুরা, 4 দিন পরের অবস্থা দেখুন। ফুল সানলাইটে রাখার ফলে খুব দ্রুত জার্মিনেশন প্রসেস শুরু হয়েছে। যদিও বা এখনই এই পলিথিনটি খোলা উচিত নয়, শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে খুললাম, না হলে কমপক্ষে 10-12 দিন পর খোলা উচিত। কারণ এই পলিথিনটাই ময়েশ্চার এবং হিউমিডিটি মেনটেন করে দানাগুলিকে জার্মিনেশন প্রসেসে সাহায্য করছে। এই যে ফুটেজটি দেখছেন, গাছের এই অবস্থায় আসতে মোটামুটি আরও 25 দিনের মতো পার হয়ে গেছে, অর্থাৎ গাছগুলির বর্তমান বয়স 1 মাসের মতো। মোটামুটি 15 থেকে 20 দিন ওই চায়ের কাপে রেখে তারপরই বড় পাত্রে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপনের সময় দুটি জিনিস শুধু আমাদের মাথায় রাখতে হবে। এক, এই গাছের মাথার ক্রাউন অংশটি যেন মাটিতে চাপা না পড়ে যায়, আর দুই হলো গাছটিকে টবে চারপাশের তুলনায় একটু উঁচুতে প্রতিস্থাপন করব, এতে গোড়ায় জল জমার কোনো সম্ভাবনা থাকবে না। আর কোন মাটিতে প্রতিস্থাপন করব? গ্যাজেনিয়া যেহেতু অত্যাধিক জল সহ্য করতে পারে না, আর তাছাড়াও এই গাছের শিকড়গুলি অত্যন্ত সূক্ষ্ম হয়, তাই শিকড়গুলি যাতে খুব সহজেই চলাচল করতে পারে ঠিক তেমনই একটি ঝুরঝুরে মাটি বানিয়ে নেব। 40% গার্ডেন সয়েল, 30% বালি, মোটা দানার বালি, আর 30% যে কোনো কম্পোস্ট। আমি এক্ষেত্রে ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি। এই উপকরণগুলো দিয়েই মাটিটা বানিয়ে নেব এবং প্রত্যেকটি টবের জন্য 1 চামচ করে মিক্সড সার ব্যবহার করব। এই মিক্স সার মাটিতে মিশতে মোটামুটি মাসখানেকের মতো সময় লাগে, আর ততদিনেও এই গাছগুলিও যথেষ্ট বড় হয়ে উঠবে।
যেহেতু এই গাছগুলির ফাইনাল প্রতিস্থাপনের পর প্রায় 10-12 দিন কেটে গেছে এবং গাছগুলির টবের মাটির সাথে একদম সেট হয়ে গেছে, তাই এখন থেকে আমাদের কাজ হলো প্রত্যেক সপ্তাহে একবার করে পাতলা করে সর্ষের খোল, পচা জল প্রয়োগ করা। আর শিকড়ের ভালো গ্রোথের জন্য কিছুটা ফসফেটের প্রয়োজন, তাই এই অবস্থায় একবার দুইবার ফসফেট জাতীয় সার ব্যবহার করা যেতে পারে, যেমন 12-61-0 বা ডিএপির দানাও দু চারটে করে চারপাশে ছড়িয়ে দেওয়া যেতে পারে। আর যেহেতু এই সময়টা ওয়েদার চেঞ্জের একটা ব্যাপার থাকে, তাই খোল জলের সাথে কিছুটা ফাঙ্গিসাইডেরও ব্যবহার করেছি, তবে এটা বারবার করার প্রয়োজন নেই। আর হ্যাঁ, কীটনাশকটা প্রতি সপ্তাহে প্রয়োগ করলে গাছের রোগ পোকার আক্রমণ থেকে গাছ অনেক বেশি সুরক্ষিত থাকে। আর এই গাছে এই লম্বা লম্বা পাতাগুলি যখন খাঁজকাটা পাতায় পরিণত হতে শুরু করবে, তখনই বুঝবেন গাছের গ্রোথ শুরু হয়ে গেছে। আরও প্রায় এক মাস পরের অবস্থা দেখুন, প্রায় সব গাছেই ব্লুমিং শুরু হয়ে গেছে। প্রথম ফুলটি আসতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু একবার ফুল চলে এলে তারপর আর ফুল নিয়ে কোনো চিন্তা করতে হয় না। যেহেতু এই অবস্থায় গাছগুলি মোটামুটি বুশি শেপ নিয়ে নিয়েছে, তাই গাছগুলির আর খুব একটা ভেজিটেটিভ গ্রোথের দরকার নেই। তাই এখন থেকে খোল জল বন্ধ। এখন থেকে একটাই খাবার আমি যেটা ব্যবহার করি সেটা হলো ব্যালেন্স এনপিকে 19-19-19। এটি ফলিয়ার স্প্রে বা গোড়ায় যে কোনোভাবেই প্রয়োগ করা যায়। আর মাইক্রোনিউট্রিয়েন্টসও একবার দুবার ব্যবহার করলে যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যায়। এখন থেকে একটা জিনিসই আমাদের একটু লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে পুরনো শুকনো ফুলগুলি কেটে ফেলবো, না হলে খুব যে সমস্যা হবে তা নয়, তবে গাছ থেকে ফুল পাওয়ার পরিমাণ অনেকটাই কমে যায়। তবে দানা করলে সেই দানা থেকে নতুন গাছ বানানো যাবে। আবার মূল গাছের আশেপাশে বেড়ে ওঠা নতুন নতুন চারা গাছগুলিকেও আলাদা আলাদা করে অন্য পাত্রে যদি আমরা বসাই, সেগুলিও কিন্তু কিছুদিনের মধ্যে ধীরে ধীরে এরকম ঝোপালো আকার ধারণ করে। আরও প্রায় এক মাস পরের অবস্থা দেখুন, গাছগুলিতে ফুলের পরিমাণ যথেষ্ট বেড়েছে। ফুলগুলি দিনের বেলায় পাপড়ি খোলে এবং রাতের বেলায় পাপড়ি বন্ধ করে এবং মোটামুটি এক একটা ফুল 3-4 দিন করে গাছে সতেজ থাকে। এবং আমি এই গাছ করে যা বুঝলাম, এই গাছ কিন্তু ভারতীয় জলবায়ুতে খুব সহজেই হয় এবং পরিচর্যাও সোজা এবং গাছও খুব হার্ডি হয়। শুধু বর্ষাকালে গাছগুলিতে একটু ফাঙ্গাসজনিত সমস্যা হয়, এছাড়া এই গাছ কিন্তু খুব সহজেই হয়। আর এই গাছের ফুলের সৌন্দর্য যে কোনো মানুষকে মোহিত করে। আর ছাদ বাগানে মৌমাছি, প্রজাপতির মতো পতঙ্গদেরও আকর্ষণ করে। মোটামুটি যদি কয়েকটি গাছ ছাদ বাগানে রাখা যায় তাহলে স্বল্প পরিসরে স্বল্প পরিচর্যায় টানা 6-7 মাস এই গাছ থেকে ফুল পাওয়া যায়। আমি এই সাধারণ উপায়েই এই গাছ করে যা রেজাল্ট পেলাম সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। আসলে সবারই একটা নিজস্ব উপায় থাকে, তবে আমার দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কত সাধারণ উপায়েই এই গাছ করা যায়। আসলে নিয়ম যার যার যাই হোক না কেন, আসলে কয়েকটা ব্যাপার মাথায় রাখলেই কিন্তু যে কোনো গাছ করা সম্ভব। যেমন এই গ্যাজেনিয়া গাছের ক্ষেত্রে জল কম প্রয়োজন হয়, ভুল করেও পিঞ্চিং করা যাবে না, বা প্রতিস্থাপনের সময় গাছের ক্রাউন অংশটিকে খেয়াল রাখতে হবে, বা ধরুন প্রথম ফুলটার ক্ষেত্রে একটু ধৈর্য ধরতে হতে পারে। তো এই সমস্ত টুকিটাকি সাধারণ জিনিস মাথায় রাখলেই কিন্তু গাছ করা একদম সোজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের কোনো বক্তব্য থাকলে সেটাও কমেন্ট সেকশনে গিয়ে আমাকে জানাতে পারেন। আর আমি যেটা বলি সেটা হচ্ছে গাছ করতে থাকুন, কারণ গাছ করলে দুটি জিনিসের ভারসাম্য বজায় থাকে, এক পরিবেশে আর এক হচ্ছে আপনার মনে। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবুজকে সবার মাঝে ছড়িয়ে দিন।